টেনে টেনে সে উচ্চারিত করছে কালিমার শব্দগুলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর একদিকে কাত হয়ে যায় তার চেহারা। বুকে হাত রাখি, পালস চেক করি, না, সব ঠান্ডা, কোথাও এতটুকু নাড়াচাড়াও নেই। নিথর নিরাশ হয়ে আসে তার শরীর। মনের অজান্তেই দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে কয়েক ফোঁটা অশ্রু। মাধ্যমিক শিক্ষা শেষে আমি একটি সাময়িক বিভাগে যোগ দিই। আমার প্রথম পোস্টিং পড়ে বহু দূর এক শহরে। শহরের প্রাণকেন্দ্রে একটি হাইওয়েতে পড়ে আমাদের ডিউটি। নগরীর নিরাপত্তা বিধান, রাস্তা টহল দেয়া, গাড়ি চলাচল নির্বিঘ্ন রাখা, যাত্রী ও পথচারীদের সাহায্য ইত্যাদি আমাদের মূল দায়িত্ব। ডিউটি পালন করতে গিয়ে প্রতিনিয়ত কত ঘটনাই চোখে পড়ে আমাদের। দেখতে হয় মর্মান্তিক দৃশ্য। একদিনের কথা, আমি আর আমার এক সহকর্মী রাস্তার পাশে টহল দিচ্ছি। এমন সময় হঠাৎ বিকট একটি শব্দ কানে আসে। দ্রুত শব্দের উৎসের দিকে দৌড়ে যাই। খানিকটা দূরে দুটো প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। চোখের পলকেই আমরা ঘটনাস্থলে হাজির হই। নিকটবর্তী ক্যাম্পে ফোন করে আমরা দুজনেই উদ্ধারকর্মে লেগে যাই। গা শিউরে ওঠার মতো দৃশ্য। একটি গাড়িতে দুজন যাত্রীর অবস্থা আশঙ্কাজনক। দুমড়ে মুচড়ে যাওয়া দরজা ভেঙে অনেক কষ্টে তাদের গাড়ি থেকে বের করে আনি। রাস্তার একপাশে তাদের শুয়ে রেখে অন্য গাড়িটির দিকে মনোযোগ দেই। আমরা কাছে যাওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে ওই গাড়িটির চালক। বাহু থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে হাত দুটি, রক্তে ভেসে যাচ্ছে রাস্তা। তাকে রেখে আমরা দ্রুত মুমূর্ষু লোক দুটির নিকট ফিরে আসি। রক্তে ভিজে গেল তাদের পোশাক, চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। যন্ত্রণায় ডাঙায় তোলা মাছের মতো তরপাচ্ছে কিছুক্ষণ পরপর। কাছের হাসপাতালে ফোন করা হয়েছে, একটু পরেই চলে আসবে অ্যাম্বুলেন্স। কিন্তু তাদের জখম মারাত্মক, বেঁচে থাকার আশা নেই বললেই চলে। আমার সহকর্মী তাদের কালিমার তালকিন করার চেষ্টা করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশ্চর্য কাণ্ড, মুমূর্ষু ব্যক্তি দুজন তালকিনে কান না দিয়ে উচ্চস্বরে গান গাইতে শুরু করল। মুখ থেকে ছলকে বেরোচ্ছে রক্ত, গানের কলিতে কাঁপছে রক্তাক্ত ঠোঁট, লাল জিহ্বা বেরিয়ে আসছে একটু পরপর। জঘন্য এই অবস্থা দেখে ভয়ে কেঁপে ওঠে আমার অন্তরাত্মা। আমার সহকর্মী বেশ সাহসী, মুমূর্ষু মানুষের অবস্থা সে ভালোই বুঝতে পারে। সে বারবার তালকিন করছে। আমি নির্বাক চেয়ে থাকি। এমন দৃশ্য জীবনে কখনো দেখিনি। এমনকি কোনো মুমূর্ষু মানুষের অন্তিম অবস্থা কাছ থেকে দেখার সুযোগ আমার এই প্রথম। আমার সহকর্মী যতই কালিমার তালকিন করে তারা শোনে না, আপন মনে গাইতে থাকে। দূর থেকে অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যায়। ক্রমশ নিচু হয়ে আসে তাদের গানের আওয়াজ। একজনের দেহ হঠাৎ ঝাঁকুনি দিয়ে কেঁপে ওঠে, পরক্ষণেই নিথর হয়ে যায় চিরদিনের জন্য। দ্বিতীয় জনেরও একই অবস্থা। লাশ তিনটির আনুষ্ঠানিকতা শেষ করে আমরা ক্যাম্পের দিকে রওনা হই। আমার সহকর্মীর মুখে বিষাদের ছায়া, গভীর এক ভাবনায় ডুবে আছে সে। ফেরার পথে পুরোটা সময় জুড়ে আমাদের আচ্ছন্ন করে রাখে বিষণ্ণ এক নীরবতা। ক্যাম্পে ফিরে একটু স্বাভাবিক হয়ে প্রথম মুখ খোলে সে। উদাস কণ্ঠে সে বলে উঠল, মানুষের মৃত্যু কখনো ভালো হয়, আবার কখনো বেশ খারাপ হয়। আজকের মৃত্যু দুটি খারাপ হওয়ার আলামত স্বচক্ষে আমরা দেখলাম। মানুষ সারা জীবন যে কাজে নিমগ্ন থাকে, মৃত্যুর বিভীষিকাময় মুহূর্তে এসেও দেখা যায় কঠিন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সে একই কাজ করে বসে। মৃত্যু নিয়ে আলোচনা করতে করতে ভয়ে শিহরিত হয়ে ওঠে আমার শরীর। চোখের সামনে বারবার ভেসে ওঠে রক্ত ভরা মুখে গান গাওয়া সেই বীভৎস দৃশ্য। এরপর থেকে আমার মন বেশ নরম হয়ে যায়। অনেক বড় একটি সবক হাসিল হয় এই ঘটনা থেকে। সেদিন আমি বেশ ভাঙা দিল নিয়ে ভীত অবস্থায় সালাত আদায় করি। তবে গানের প্রতি আমার চরম বিতৃষ্ণা জন্মে যায়। গান শোনার বদভ্যাস চিরদিনের জন্য ত্যাগ করি। গানের আওয়াজ শুনলেই ভয়ে কাটা দিয়ে ওঠে আমার শরীর। ভবিষ্যৎ চিররহস্যময়। সময়ের আড়ালে কি লুকিয়ে থাকে বোঝা বড় দায়। ওই ঘটনার পর 6 মাসও কাটেনি, ঘটে যায় আবারও একটি আশ্চর্য ঘটনা। নগরের প্রবেশপথে বড় একটি সড়ক তৈরি করা হচ্ছে পাহাড়ের ভেতর দিয়ে সুড়ঙ্গ করে। এক ব্যক্তি স্বাভাবিক গতিতে সুড়ঙ্গ পথে গাড়ি চালিয়ে আসছিল। হঠাৎ তার সামনের একটি চাকা ফেটে যায়। দ্রুত রাস্তার পাশে গাড়িটি পার্ক করে গাড়ি থেকে নেমে পড়ে সে। গাড়িতে অতিরিক্ত চাকা ছিল। চাকা বদলানোর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বের করতে সে পেছনের টোল বক্স খুলতে যায়। হঠাৎ বিপরীত দিক থেকে বড় একটি ট্রাক এসে আছড়ে পড়ে তার মাথার ওপর। চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তার গাড়ি। সুড়ঙ্গের দেয়ালে ধাক্কা খেয়ে লোকটি ছিটকে পড়ে রাস্তায়। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো সুড়ঙ্গ। আমি আর আমার সহকর্মী কাছেই টহল দিচ্ছিলাম। আওয়াজ শুনে আমরা দ্রুত সুড়ঙ্গে প্রবেশ করি। দ্রুতই তাকে বাইরে নিয়ে আসা হয়। আমরা তাড়াহুড়ো করে তাকে বাইরে নিয়ে আসি। সেই সঙ্গে ফোন করি নিকটবর্তী হাসপাতালে। উঠতি বয়সের এক তরুণ ছেলে সে, ফর্সা চেহারায় পবিত্রতার ছাপ, মুখ ভর্তি কালো দাড়ি। সুড়ঙ্গ থেকে বের করার সময় সে কী যেন পড়ছিল। উত্তেজনায় সেটা আমরা খেয়াল করিনি। এখন স্পষ্ট শোনা যাচ্ছে তার গলা, সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করছে সে। মনে হয় তার কিছু হয়নি। রক্তে ডুবে আছে তার শরীর, হাড় ভেঙে বাঁকা হয়ে আছে তার হাত পা, কিন্তু প্রশস্ত ললাট জুড়ে প্রশান্তির ছায়া। স্থির শীতল কণ্ঠে একটানা তেলাওয়াত করে যাচ্ছে। হৃদয় উজাড় করে সে আশ্চর্য তেলাওয়াত, আবেগে প্রকম্পিত সে পবিত্র আওয়াজ। মনে হয় দূর থেকে ভেসে আসছে শব্দমালার অপূর্ব ঝঙ্কার। সম্মোহিতের মতো দাঁড়িয়ে থাকি আমরা। মৃত্যুর মুখে দাঁড়িয়ে রক্তাক্ত এক যুবকের মধুর তিলাওয়াত এক টানা সুধাবর্ষণ করে যায় আমাদের কর্ণকুহরে। হঠাৎ ঘোর কেটে যায় আমাদের। তিলাওয়াতের শব্দ আর শোনা যাচ্ছে না। পরিপূর্ণ দৃষ্টি মেলে তাকাই যুবকটির দিকে। একটু নড়ে চড়ে ধীরে ধীরে সে স্থির হয়। তার ডান হাতে শাহাদাত আঙ্গুল উঁচু করে টেনে টেনে সে উচ্চারিত করছে কালেমার শব্দগুলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর একদিকে কাত হয়ে যায় তার চেহারা। আমরা ভয়ে কয়েক পা পিছিয়ে আসি। পরক্ষণেই তার দিকে ছুটে যাই। বুকে হাত রাখি, পালস চেক করি। না, সব ঠান্ডা, কোথাও এতটুকু নাড়াচাড়াও নেই। নিথর নিরাশ হয়ে আসে তার শরীর। নয়ন ভরে চেয়ে থাকি তার সুন্দর চেহারার দিকে। মনের অজান্তেই দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে কয়েক ফোঁটা অশ্রু। ততক্ষণে এসে যায় কর্তব্যরত লোকেরা। আমি অশ্রু লুকাতে ব্যস্ত হয়ে পড়ি। অ্যাম্বুলেন্স ছুটে আসে হাসপাতালের দিক থেকে।
ফেরার পথে কান্নায় ভেঙে পড়ে এতক্ষণ শক্ত হয়ে থাকা আমার সহকর্মী। ফুপিয়ে ফুপিয়ে সে কাঁদতে থাকে। হৃদয়ে যেন বয়ে যায় মরুসাই মৌ। অশ্রুতে ঝাপসা হয়ে আসে দু চোখের দৃষ্টি। ঘণ্টাখানেক পর শেষ হয় আমাদের ডিউটির সময়। দুজনই দ্রুত হাসপাতালে চলে যাই। অনেক মানুষের ভিড় সেখানে। আমরা পুরো ঘটনা খুলে বলি, সবাইকে বলি যুবকের মৃত্যুর সেই মর্মস্পর্শী কাহিনী। অনেকেই চুমু খায় ভাগ্যবান সেই যুবকের কপালে। সবাই ওর জানাজা কখন হবে, কোথায় হবে, এসব জানার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কর্তব্যরত এক কর্মকর্তা ফোন করে মৃতের বাসায়। ফোন রিসিভ করে তার ভাই। খবর পেয়ে ছুটে আসে তারা। তার ভাইয়ের সঙ্গে আমি দীর্ঘক্ষণ কথা বলি। ওই যুবক সম্পর্কে অনেক খোঁজ খবর নেই, সে কেমন ছিল, কি করত। তার ভাই জানায়, তার ভাই গাড়িতে করে তার গ্রামে থাকা বৃদ্ধ দাদিকে দেখতে যাচ্ছিল। প্রতি সোমবার সে একবার করে যেত সেখানে। গরিব, মিসকিন, বিধবা ও এতিমদের নিয়ে কাজ করত সে। ওই গ্রামে সবাই তাকে চিনত আর প্রাণ ভরে ভালোবাসত। কিশোর ও যুবকদের জন্য সে গাড়ি ভর্তি করে ইসলামিক বই এবং বয়ানের ক্যাসেট নিয়ে যেত। কখনো চাল, ডাল, চিনি ইত্যাদি নিয়ে পৌঁছে দিত অভাবীদের দুয়ারে দুয়ারে। শিশুরা তাকে দেখলে খুশিতে উৎফুল্ল হয়ে উঠত। তাদের জন্য মিষ্টি, হালুয়া, চকলেটও নিতে ভুলতেন না সে। গাড়ি নিয়ে এত লম্বা সফরে যেতে পরিবার থেকে অনেক সময় নিষেধ করা হতো। সে বলতো, সফরের সময়গুলোই তো আমার সবচেয়ে ভালো কাটে। আমি গাড়িতে বসে কোরআন তেলাওয়াত করি, অডিও প্লেয়ারে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনই আলোচনা শুনি। সফরের প্রতিটি মুহূর্তই আমার কাছে অনেক মূল্যবান। পরদিন মসজিদের পাশের ঈদগাহে অনুষ্ঠিত হয় তার জানাজা। প্রচুর মানুষ সমাগত হয় তার জানাজায়। এত মানুষের সমাগম দেখে মনটা কেমন যেন আনচান করে ওঠে। আহা, অল্প বয়সের এক যুবক মানুষের কাছে কতটা আপন হয়ে উঠতে পেরেছিল। সবার সঙ্গে আদায় করি জানাজা। শোকাতুর গ্রামবাসী ও আত্মীয় স্বজনেরা চিরদিনের জন্য বিদায় জানায় এক মহান যুবককে।